যে মাঠে পা পড়েছে মোহাম্মেদ সালাহ, আলেক্সান্ডার ইসাক, ফ্লোরিয়ান ভির্তজ, সেই মাঠেই কাল খেলতে নামবে বাংলাদেশ। হংকংয়ের দৃষ্টিনন্দন নতুন কাইতাক স্টেডিয়ামের স্বাগতিক স্বাগতিকদের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ এটি। মাল্টিপারপাস এই স্টেডিয়ামের মূল মাঠের দর্শক পঞ্চাশ হাজার আর আউটারে দশ হাজার। হংকং গিয়ে সেই মাঠে ঘুরে দেখেছেন সহকর্মী সাফায়েত মৃদুল।
চার যুগ আগে কাইতাক আন্তর্জাতিক বিমানবন্দরকে পরিত্যক্ত ঘোষণা করে দুই হাজার উনিশ সালে আটাশ একর জমির উপর শুরু হয় Kai Tak sports পার্ক নির্মাণ কাজ, যার ব্যয় ধরা হয় চার বিলিয়ন ডলারেরও বেশি। দীর্ঘ ছয় বছরের নির্মাণ শেষে মার্চে নতুন স্টেডিয়ামের জমকালো উদ্বোধন হয়, যেখানে পারফর্ম করেছে ইংলিশ ব্যান্ড কোল্ড প্লে। ঘাসের মাঠের স্টেডিয়ামের আন্তর্জাতিক ফুটবল অভিজ্ঞতা শুধু ভারত ম্যাচ। পঞ্চাশ হাজার আসনের গ্যালারিতে সেই ম্যাচে দর্শক ছিল সাড়ে বিয়াল্লিশ হাজার। বাংলাদেশ ম্যাচে ফুল হাউজের সম্ভাবনা। মাত্র দেড় ঘন্টায় বিক্রি হয়ে গেছে সব টিকিট। এ মাঠেই জুলাইয়ে খেলে গেছে Liverpool, A C Milan, Arsenal, Tottenham. দেশটির ফুটবল ক্রেজের প্রমাণ মিলেছে সে সময়। শুধু ফুটবল নয়, স্টেডিয়ামটি ব্যবহার হয় রাগবির জন্য। কনসার্ট আয়োজনের জন্য আছে বিশেষ ব্যবস্থা, সঙ্গে অত্যাধুনিক ছাদ, যা খুলতে ও বন্ধ হতে সময় নেয় মাত্র ত্রিশ মিনিট। পুরো কমপ্লেক্সে আছে প্রায় আড়াইশো দোকান ও রেস্তোরাঁ। দৃষ্টিনন্দন স্টেডিয়ামের বাইরে ত্রিভুজাকৃতির প্রায় সাতাশ হাজার অ্যালুমিনিয়াম প্যানেল, যা সূর্যের আলোর সাথে রং বদলায়। রাতের রূপ আবার ভিন্ন, মন জুড়াবে যে কারো। মূল মাঠের বাইরে আউটার স্টেডিয়াম, সেখানেও দশ হাজার আসনের ব্যবস্থা। নিয়মিত চলে ফুটবল, রাগবি। এছাড়াও পাঁচ হাজার আসনের ইনডোরে বাস্কেটবল, ব্যাডমিন্টন, ফুটসাল খেলা হয় অবিরত। ভিক্টোরিয়া হারবারের কোলে প্রাকৃতিক মায়ায় আচ্ছন্ন এই Kai Tak sports পার্ক, যেখানে আছে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা এবং এর ফলও ভোগ করে স্থানীয়রা। তবে আক্ষেপ, বাংলাদেশ কবে দেখবে এমনটা? Safayet Mridul, Channel twenty four, Hong Kong.